একটা ফ্ল্যাট সাজাইতে যা যা লাগে এভরিথিং এক ছাদের নিচে থেকে আপনি পারচেজ করতে পারবেন।
হ্যাঁ
পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব Bangladesh এর চৌষট্টি ডিস্ট্রিক্টে ছাব্বিশ টাকা পার পিস।
হ্যাঁ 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 হুম হুম
আমার এখানে ছাব্বিশ টাকা পার পিসে কেন্দ্র করে তিনশো প্লাস কালেকশন আছে।
ওরে ভাই দেখ,
আপনি কিচেন বলেন, ডাইনিং বলেন, ব্যালকনি বলেন, সর্ব জায়গায় ফটোগুলো পারচেজ করতে পারেন।
হুম হুম
পঁচিশের শেষ ছাব্বিশের শুরু আপডেট কালেকশন। এটা ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে কেউ আর দেখেন, আপনি দেখেন একটা হান্ড্রেড পার্সেন্ট পাথর চব্বিশ চব্বিশ নিলে আমার এখানে এক কথা বলতে এক হাজার প্লাস কালেকশন আছে।
অনেক সুন্দর। এই দেখেন, হুম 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 হুম
হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, তো অথেন্টিক কালার গ্যারান্টি অনলি একশো বছরের।
একশো বছর।
ওয়াল ফ্লোর ম্যাচিং করা, পূর্বের সাথে কালেমা সালাম বিভিন্ন ইসলামিক লেখা দেয়।
আচ্ছা হ্যাঁ
যাদের জায়গার স্পেস বেশি তারা এটা দিতে পারে।
হুম আচ্ছা
আমাদের এখান থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় বা অনেক জায়গা আছে বিভিন্ন ভাইরা আমার থেকে নিয়ে নেয়, ইতিপূর্বে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তারা হুম হ্যাঁ হ্যাঁ ওকে হুম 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 হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু একটা আউটলুক রাস্টিক কোয়ালিটি। গেটের সামনে ব্যালকনি বিভিন্ন জায়গায় একটু লাক্সারিয়াস করতে চায়, মূলত তাদের জন্য ইম্পোর্টিং।
তাদের জন্য। ও হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি টাইলসের রাজ্যে। আমরা আছি অন্তরা টাইলস। আর আপনারা জানেন যে অন্তরা টাইলস থেকে কিন্তু সারা Bangladesh এ প্রতিদিন অসংখ্য অসংখ্য টাইলস ডেলিভারি হয়। ভাইয়ারা কিন্তু পাইকারি খুচরা সবই বিক্রি করে। আর আপনারা যারা অনলাইন থেকে খুঁজতেছেন ভালো শোরুম এবং সবগুলো টাইলস এক শোরুমে দেখে শুনে নিতে পারবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের মাইনুল ভাইয়ের সাথে। আর মাইনুল ভাই কিন্তু আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিবে কোনটার কেমন দাম এবং কি কি ভাইয়াদের এখানে পাওয়া যায়। চলুন আমি আর দেরি করবো না, ভাইয়ের কাছে চলে যাবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আমিও অনেক ভালো আছি। আর আপনাদের এখানে আসলে ভালো কেনই বা না লাগবে ভাই, টাইলসের পুরো রাজ্য বানাই ফেলছেন নাকি?
হ্যাঁ, কথা বলতে টাইলসের রাজ্যে চলে এসেছেন।
হুম হুম হ্যাঁ
তবে একটা ফ্ল্যাট সাজাইতে যা যা লাগে এভরিথিং এক ছাদের নিচে থেকে আপনি পারচেজ করতে পারবেন।
মানে যা লাগে সবকিছু আপনাদের কাছে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি স্যানিটারি বলেন, দরজা বলেন, সকল কিছু আপডেট, মানে একটা ফ্ল্যাট সাজাইতে যা যা লাগে আপনি এক ছাদের নিচে থেকে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স এইখানে কিন্তু আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। ভাইয়া কিভাবে আসবে আমার দর্শকরা?
হ্যাঁ, আমার এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের Location হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়ালের মেইন গেটে এসে আড়াইশটা দোকানে পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম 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 হুম
তবে আজকে ভিডিও জুড়ে আপনার কিছু ফ্যাসিলিটি সম্বন্ধে কথা বলা হবে, বাট আমি ইতিপূর্বে অনলাইনে নিয়মিত এই ফ্যাসিলিটিগুলো দিয়ে যাচ্ছি।
আচ্ছা বলেন, হ্যাঁ বলবেন ভাইয়া। হ্যাঁ হুম হুম হুম
ইভেন বিভিন্ন প্রবাসে, দেশি বিদেশি সর্ব জায়গার মানুষগুলো আমার এই সুবিধা ভোগ করে যাচ্ছে, বাট অনেকে অনেকটাই জানে না।
হ্যাঁ ওকে হুম বলে দিবেন।
প্রতি ভিডিওতে আমি নিয়মিত ফ্যাসিলিটি সম্বন্ধে বলি। যেমন আজকে সুবিধা হবে পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব Bangladesh এর চৌষট্টি ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়।
হ্যাঁ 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 ওকে। তার মানে ভিউয়ার্স বুঝতে পারতেছেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে শর্ত সাপেক্ষে।
জি
তো ভাইয়া আমরা তাহলে শুরু করি, কোন দিক দিয়ে শুরু করব?
হ্যাঁ, আমাদের একটু আজকে পঁচিশে শেষ দুই হাজার ছাব্বিশ সালের আপডেট, মানে পঁচিশে ছাব্বিশ সালে শুরু।
হুম আচ্ছা আচ্ছা ছাব্বিশের আপডেট আর কি।
এখানে ছাব্বিশের আপডেট আপনি দেখেন, ইতিপূর্বে অনলাইনে প্রোডাক্টগুলো কেউ নিয়ে আসে না।
হ্যাঁ এই যে হ্যাঁ
আজকে অনলাইনে সর্বশেষ আপডেট রেট থাকবে ছাব্বিশ টাকা অনলি পার পিস।
ছাব্বিশ টাকা। আচ্ছা ছাব্বিশ টাকা পার পিস।
হ্যাঁ, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস। আমার এখানে ছাব্বিশ টাকা পার পিসে কেন্দ্র করে তিনশো প্লাস কালেকশন আছে।
হুম হুম ওরে ভাই দেখেন, হ্যাঁ
আপনি ওয়াল বলেন, আপনি কিচেন বলেন, ডাইনিং বলেন, ব্যালকনি বলেন, সর্ব জায়গায় ফটোগুলো পারচেজ করতে পারেন।
হুম হুম হুম
সাইজ হবে স্ট্যান্ডার্ড, রেট হবে অনলি ছাব্বিশ টাকা পার পিস। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই ছাব্বিশ টাকা যদি পার পিস হতে স্কোয়ার ফিট কথা হবে, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, স্কোয়ার ফিট হবে আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা অনলি পার স্কোয়ার ফিট।
ওকে হ্যাঁ ভাইয়া হুম হ্যাঁ হ্যাঁ জি হুম হুম ওকে, এই দেখেন অনেক আছে, যেটা চান নিতে পারবেন ইনশাআল্লাহ ভিউয়ার্স।
আপনি দেখেন এখানে একাধিক কালেকশন আছে, এ একটু দেখেন, একটু ঘুরে দেখেন, যে যেটা চায় তাকে সেটাই দিতে পারবো।
হুম হুম যোগাযোগ করতে হবে।
অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া যাদের আসলে বাজেটে কোনো প্রবলেম নাই, ইউনিটটাকে একটু ব্যতিক্রমী করবে বাট মনে মতন সাজাবে, এগুলো স্ট্রং বডি, এগুলো ওয়াল ফ্লোর ম্যাচিং করা রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো দুই টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ ওকে, তাদের জন্য। আচ্ছা হ্যাঁ হুম তারপর
এগুলো লাগানোর পরে বাসায় মনে হয় না আপনি লুকিং গ্লাস ব্যবহার করা লাগে। এগুলো অনেকে ফ্লোরের ক্ষেত্রে হাইগুলিসি হয়, এখন ওয়ালের ক্ষেত্রে হাইগুলিসি চলে এসেছে।
অবশ্যই দেখেন। হ্যাঁ হুম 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 এটা হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম হুম
আপনি দেখেন এখানে রেট পড়বে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, নব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো দুই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, নব্বই টাকা পার স্কোয়ার ফিট, নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ভাই রে ভাই কত কালেকশন।
এগুলা কিন্তু সাইজ হবে বারো চব্বিশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু hundred percent strong body, wall plus floor matching করে কিন্তু ফ্লোর থাকবে।
হুম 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 আচ্ছা তারপর দেখি।
এছাড়া এগুলো একটু সিরামিক্সের বডি, এটা রেট হবে নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা হ্যাঁ এই দেখেন ওকে তারপর হ্যাঁ হ্যাঁ এ হ্যাঁ
একদম পঁচিশের শেষ ছাব্বিশের আপডেট কালেকশন, একদম লেটেস্ট একটা কালেকশন। রেট হবে অনলি পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
পঁচাশি টাকা মাত্র ভিউয়ার্স।
হ্যাঁ, বিরাশি টাকা পার স্কোয়ার।
হ্যাঁ
একটা দেখেন ডাইনিং বা কিচেনের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা রেট পড়বে যে আপনার নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা রেট পড়বে বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়াশি টাকা পার স্কোয়ার ফিট, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
ওরে ভাই সেই হুম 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 অসাধারণ। হুম হ্যাঁ এই যে দেখেন অসাধারণ।
একটা দেখেন গোল্ড করা ডেকোরটা, একটা ন্যাচারাল। যারা ইউনিটটাকে নিজের মতো সাজাতে চান বা অথবা ডাইনিং বা কিচেনের প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, এগুলো প্রাইস রেঞ্জ পড়বে পঁচিশের শেষ ছাব্বিশের শুরু আপডেট কালেকশন, রেট হবে অনলি নব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হুম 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 নব্বই টাকা। ওকে
এটা পরে বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে। একটা প্রোডাক্ট আছে আপনি ন্যাচারাল দেখেন একদম গোল্ড করা।
এই দেখেন হুম হুম হুম
আপনি ইতিপূর্বে অনলাইনে প্ল্যাটফর্মে এই সমস্ত আপডেট কালেকশন কেউ দেখেন, আমি নিয়মিত সবসময় আপডেট দেখানোর চেষ্টা করি।
না ভাইয়ারাই সবসময় আপডেট নিয়ে আসে। হুম হুম
আর রেট হবে একটা সর্বদা হাতে নাগালের ভিতর, রেট হবে নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
কত ভাইয়া? নব্বই টাকা। ওকে তারপর
এছাড়া দেখেন পঁচিশের শেষ ছাব্বিশের আপডেট একটা কালেকশন, একদম ন্যাচারাল একটা কালার, আর রেট হবে অনলি নব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
দেখেন হুম হুম ওকে নব্বই টাকা মাত্র।
হ্যাঁ, এছাড়া অনেকে আপনার রুমের ভিতরে বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন দৃশ্য লাগায়, যেটা এগুলা বিভিন্ন দেশে পাওয়া যায়।
তারপর দেখি দৃশ্য লাগাতে চান। হুম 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 হুম
আপনার এগুলো প্রাইস রেঞ্জ পড়বে অনলি সাত হাজার টাকা। এটি কিন্তু একটা বৈশিষ্ট্য আছে যেটা সিক্স ডি করা হয়।
ওকে হ্যাঁ ওকে সিক্স ডি ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি অনেকে থ্রি ডি ক্ষেত্রে একটু রেট বেরি বেরি করবে, সিক্স ডি রেট একটু বেশি হবে, রেট হবে সাত হাজার টাকা, সাইজ হবে বারো চব্বিশ, আর সেটটা হবে ছয় পিস। অনেকে পূর্বের সাথে কালেমা সালাম বিভিন্ন ইসলামিক লেখা দেয়, যাদের জায়গার স্পেস বেশি তারা এটা দিতে পারে, যাদের জায়গার স্পেস কম এক পিসেরও দিতে পারে।
আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা
এছাড়া দেখেন এগুলো সর্বোচ্চ আপডেট রেট থাকবে, এগুলো বত্রিশশো টাকা দুই পিসের সেট পড়বে।
হুম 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 ওকে এই যে দেখেন কত কিছু আছে ভিউয়ার্স।
এখানে প্রতিটা আপনি দেখেন একটু ঘুরে দেখেন, মনে হয় যে এক কথা আপনার টাইলসের রাজ্যে চলে এসেছে। তো আমাদের এখানে সর্বকিছু কিন্তু একসাথে নিতে পাবেন।
হুম হুম
এছাড়া যারা আপনার ইউনিটের মানে বাইরে আউটলুকিং, এটা কিন্তু একটা আউটলুকিং রাস্টিক কোয়ালিটি, এগুলো ইন্ডিয়ান রেট পড়ে দুশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা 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 হ্যাঁ ওকে হুম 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 আচ্ছা ওকে
যারা আসলে রুমটাকে নিজের মতন লাক্সারিয়াস করতে চায়, যারা ইউনিক কোয়ালিটি করতে চায়, আপনি দেখেন এগুলো লাগানোর পরে বাসা বা সত্তর গুণ সৌন্দর্য বৃদ্ধি করবে।
তাদের জন্য। হুম দেখেন একদম লাক্সারিয়াস বানিয়ে ফেলতে পারবেন।
আপনি দেখেন একদম ন্যাচারাল কালার, এগুলো ডলার সাথে ম্যাক্সিমাম সময় কিন্তু একটু ভেরিফাই করে, তারপর অনেকে রিকোয়েস্ট থাকে যে ভাই বাজেটটা একটু নির্ধারিত করব, তারপর আমি একটু টাকা দিয়ে দিই।
আসলে আসলে হ্যাঁ হ্যাঁ হুম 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 এই দেখেন
আপনার রেট হবে দুইশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে, এটা দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
এইটা, হ্যাঁ ওকে, আচ্ছা হ্যাঁ
আসলে রেটটা কিন্তু এরকমই থাকবে, দুইশো পঞ্চাশ দুইশো ষাট, হ্যাঁ কম বেশি থাকবে।
এরকমই থাকবে, একটু কম বেশি, একটু কম বেশি, হ্যাঁ আমি দেখাই দিই।
তারপর আমার অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করলে এই আপডেট কালেকশনগুলো তারা ক্রয় করতে পারবে।
হুম হুম হ্যাঁ
এটা মূলত এটা শুধু সকল ভাইদের জন্য এই প্রযুক্ত এই টাইলসটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
অনেকে গেটের সামনে, ব্যালকনি, বিভিন্ন জায়গায় একটু লাক্সারিয়াস করতে চায়, মূলত তাদের জন্য ইম্পর্টিং, সবার জন্য।
তাদের জন্য, ওকে
ব্যাপার হলো যাদের বাজেটের রেঞ্জ ভালো, যাদের শুধু পছন্দ হবে, রেট হবে, তাদের জন্য আজকে ভিডিওটা অনেকটাই ইম্পর্টিং।
হুম হুম হ্যাঁ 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 ওকে।
এছাড়া আপনি আরেকটা আরেকটা যারা আসলে রুমের মাঝখানে একটু লাক্সারি করতে চান, লাক্সারিয়াস যেটা ইউনিক, আপনি সিক্সটি করা, রেট হবে অনলি চার পিসে নয় হাজার টাকা।
তারপর আমরা দেখি ভাই, এই যে দেখেন, হুম হুম একদম একদম। আচ্ছা চার পিস মিলে এটা করা, আচ্ছা হ্যাঁ আচ্ছা
হ্যাঁ চার পিসের মিলে এটা চার পিসে নয় হাজার টাকা পড়বে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিক্স ডি করা, থ্রি ডি ক্ষেত্রে রেট কিন্তু কম বেশি হবে।
কম বেশি হবে, ওকে একদম অসাধারণ।
হ্যাঁ এটা পড়বে নয় হাজার টাকা সেট পড়বে, এটা নয় হাজার টাকা সেট পড়বে, এটা নয় হাজার টাকা সেট পড়বে, এছাড়াও এটা নয় হাজার টাকা পার পড়বে।
এই দেখেন হুম পুরোটা মাত্র নয় হাজার টাকা ভিউয়ার্স।
হ্যাঁ যাদের আসলে জায়গার স্পেস কম এক পিস দিতে পারো, আর যাদের আসলে জায়গার স্পেস বড় তারা ছয় পিস নিতে পারে, সে কিন্তু রেট কিন্তু সকল কিছুই আপ ডাউন করবে।
হ্যাঁ হুম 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 হুম
এছাড়া আমাদের এখান থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় বা অনেক জায়গা আছে বিভিন্ন ভাইরা আমার থেকে নিয়ে নেয়, ইতিপূর্বে নিয়ে নিচ্ছে, বা অনেকে আমাকে ফোন দিচ্ছে যে ভাই আমার পাঁচ কার্টুন লাগবো, দশ কার্টুন লাগবো, সেখান থেকে কিন্তু কোয়ান্টিটির ক্ষেত্রে রেটটা কিন্তু একটু বিবেচনা করা হবে।
ওকে হুম হ্যাঁ হ্যাঁ তারা হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিচ্ছি। হুম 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 কম বেশি হবে। হুম হুম ওকে হুম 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 ওরে ভাই দেখেন
এছাড়া অনেকে ফ্লোরে নিজের মতন একটু ইউনিক করতে চায় যেটা লাক্সারিয়াস। আপনি দেখেন পঁচিশের শেষ ছাব্বিশের শুরু আপডেট কালেকশন, এটা ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে কেউ আর দেখেন, আপনি দেখেন একটা হান্ড্রেড পার্সেন্ট পাথর, কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, কালার গ্যারান্টি পাবেন অনলি একশো বছর, একশো বছরের, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একশো বছরের একটা গ্যারান্টি পাবেন।
অনেক সুন্দর। এই দেখেন না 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 একশো বছর, একশো বছর গ্যারান্টি হয়েছে এগুলোর কালার। হুম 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 আচ্ছা এই দেখেন, আচ্ছা হ্যাঁ
গ্যারান্টি সম্বন্ধে অনেক কিন্তু বলেন, আপনি দেখেন এই যে কালারগুলো দেখেন একদম ন্যাচারাল। আপনি এগুলা একটা বৈশিষ্ট্য আছে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হাইগ্লোসি করা। কিন্তু আপনি এই টাইলসের কালার গ্যারান্টির সম্বন্ধে কোনো ভাই কিন্তু ইতিপূর্বে বলবে না।
দেখেন কত জোরে ফেলতেছে, কিচ্ছু হচ্ছে না। হ্যাঁ বলতে বলে না কারণ হ্যাঁ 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 হুম হুম দেখেন
হ্যাঁ অনেক ভাইরা বোঝে না, ভাই চিন্তা করে যে কালার কি উঠে যায় কিনা, টাকাতে নানা চিন্তায় পড়ে, কিন্তু আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করবো পুরো ভিডিও জুড়ে দেখতে হবে। ভিডিও টেনে টেনে দেখলে অনেক সুযোগ সুবিধা থেকে আপনি বিতাড়িত হবেন।
বঞ্চিত হয়ে যাবেন।
তাদের জন্য আসলে মূলত এই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট।
হ্যাঁ
আর আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ আপডেট রেট থাকবে, অনলাইন প্ল্যাটফর্ম কাঁপানোর মতন রেট।
ওকে বাহ অবশ্যই হুম হ্যাঁ হ্যাঁ এইটা হ্যাঁ তারপর হ্যাঁ এই দেখেন অসাধারণ।
আপনার রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, অনলি আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হুম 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 ওরে ভাই দেখেন কি বলবো। হ্যাঁ
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের Location হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল মেইন গেটে এসে আড়াইশটা দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে হ্যাঁ হুম হুম
এছাড়া অনেকে ভাই ছবি ছবি কিনতে গেলে নানান বাজেট নিয়ে প্রবলেমে পড়ে, বাজেট বেশি হয়ে যায়, তাদের জন্য সুবর্ণ সুযোগ আপনি দেখেন একদম এক কথা টাইলসের রাজ্যে চলে আসেন, একদম বাজেট ফ্রেন্ডলি, সাইজ হবে স্ট্যান্ডার্ড হবে ষোলো ষোলো, আর রেট হবে অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ এই এই যে দেখেন, মানে হুম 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 মাত্র সত্তর টাকা পার স্কয়ার ফিট।
হ্যাঁ, এটা অনলাইনে শুধু একান্তভাবে আমি ব্যক্তিগতভাবে রেটটা দিয়ে থাকি, অন্য অন্য জায়গায় বাহাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর টাকাও কিনে মানুষ।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন কত ডিজাইন।
তবে আমি অনলাইনে নিয়মিত আসি, সকল ভাইকে দৃষ্টি আকর্ষণ করে ইভেন এই ফ্যাসিলিটিটা তাদেরকে দিয়ে যাচ্ছি সত্তর টাকা অনলি পার স্কোয়ার ফিট।
হুম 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 দেখেন হাজার হাজার ডিজাইন।
আপনি দেখেন হাজার হাজার বলতে গিয়ে এক হাজারের প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেন সত্তর টাকা পার স্কোয়ার ফিট, অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিটে।
দেখেন, ওরে ভাই রে ভাই, হ্যাঁ কোথায় আছি দেখেন।
আর দেন আপনি এক কথা বলতে টাইসের রাজ্যে চলে আসেন, চব্বিশ চব্বিশ নিলে আমার এখানে এক কথা বলতে এক হাজার প্লাস কালেকশন আছে।
হ্যাঁ হুম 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 ওকে।
আমি আসলে অনলাইনে নিয়মিত এত প্রোডাক্ট নিয়ে কিন্তু একেবারেই সম্ভব না।
হুম তারপরে ভাই আপনারা আপডেট কালেকশন নিয়ে আসতে থাকেন।
আমি আমি সবসময় একটু বরাবর মতন আপডেট কালেকশন নিয়ে চেষ্টা করি আসার জন্য।
হ্যাঁ হুম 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 হুম
অনেক ভাই প্রশ্ন করে যে ভাই কালার দেখতে দেখতে এখন অতিষ্ঠ, পুরান কোনো কালার আর পছন্দ হয় না।
হুম আচ্ছা আচ্ছা,
সবসময় একটু আপডেট কালেকশন তাদের আসলে দেখার জন্য অনেক চেষ্টা করি।
হুম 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 হুম
তারপর আমি রিকোয়েস্ট করবো যেতে আমি তো মানুষ ভাই, সকল কিছু নিয়ে কিন্তু আমি অনলাইনে নিয়মিত আসতে পারি না, যেতে এক কথা বলতে আমার একাধিক কালেকশন।
হুম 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 হ্যাঁ অনেক।
তো সকলে দৃষ্টি আকর্ষণ করে আমার স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করলে আপডেট আপডেট কালেকশনগুলো তারা আমার থেকে ক্রয় করতে পারে।
হুম
আর পেতে হলে আসতে হবে অন্তরাটাইসে।
হ্যাঁ
অন্তরাটাইসের Location হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়ালে মেইন গেটে এসে আড়াইশটা দোকানে পর আমার দোকানে অথবা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম জি ভাই বলে দেন।
এছাড়া আটটা কথা না বলে পারি না, যেটি বিভিন্নভাবে আমি ফ্যাসিলিটিগুলো দিই বা আমার প্রবাসী দেশি সবাই প্রবাসী বিষয়টা আমার আসলে সুযোগ সুবিধা ভোগ করে।
হুম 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 হুম
বাট আমার এখানে অনেকে টাকা দিয়ে নানান জায়গায় প্রতারিত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাকে পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল বাড়িতে যাওয়ার পরে বুঝিয়ে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে।
হুম হুম
এছাড়া অনেকে তাই কিনতেন ইচ্ছুক, কিন্তু না ঢাকা মুখ ঢাকা থেকে নিতে চাচ্ছে না, ভেঙে যায়, নানা সমস্যা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এদেরকে দৃষ্টি আকর্ষণ করে পুরো ভিডিও দেখবেন, টেনে টেনে দেখবেন না, অনেক কিছু আসলে হাতছাড়া হয়ে যাবে, ফুল ভিডিওর সাথে জড়িয়ে থাকবেন।
হ্যাঁ হুম হুম
এছাড়া এই ফ্যাসিলিটির সম্বন্ধে অনেক ভাই বলেন, আমি সবসময় বড় মতন ভাবে দেয়া দেওয়ানোর চেষ্টা বেশি করি।
ওকে হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা অনেকে বলে যে ভাই ভেঙে যায়, ছুড়ে যায়, নানা সমস্যা পড়ে, সেক্ষেত্রে কি করণীয় আছে, সকল লাইব্রেরিটি আমি ভালো হলে কাস্টমারে, খারাপ হলে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি করবেন ভাই? ওকে তো হ্যাঁ হ্যাঁ ওকে তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন পুরো ভিডিওতে কিন্তু আসলে আমরা এত এত কালেকশন দেখাইছি, কিন্তু তারপরে কিন্তু হাজার হাজার কালেকশন দেখানো তো সম্ভব না। আর ভাইয়া এত এত ফ্যাসিলিটি দিছে, অবশ্যই আমি আশা করি ভাইয়ের কাছ থেকে নেবেন। আর ভাইয়া কিন্তু প্রতিনিয়ত অনলাইনে আপনাদেরকে প্রচার করে যাচ্ছে যে যারা ভালো মানের টাইলস চান অবশ্যই ভাইয়ের কাছ থেকেই নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেকে টাইলস কিনবে ইচ্ছুক, কোথা থেকে কিনবো, সুনাম ধন্য প্রতিষ্ঠান পাচ্ছে না, অতি তাড়াতাড়ি স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে অন্তরাটাইসে চলে আসেন, সর্বকিছু সুবিধা পাবেন।
হ্যাঁ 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 যোগাযোগ করতে হবে। ওকে
এছাড়া একটা কথা না বলে পারি না, ইতিপূর্বে অনেক ভাই আমাকে ফোন দেয় যে ভাই বিসি হবে কিনা, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করবো, এখানে বিসি যাদের লাগবে আমাদেরকে অ্যালাউ করবেন, আমাদেরকে ফোন দিবেন, আমরা তাদেরকে অ্যালাউ করবেন।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ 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 একদম একদম A grade.
Hundred percent A grade, তো অথেন্টিক কালার গ্যারান্টি অনলি একশো বছরের, এই গ্যারান্টি সম্বন্ধে কেউ আপনাকে ইতিপূর্বে দিবে না।
হুম একশো বছর। ওকে তো ভিউয়ার্স একশো বছর গ্যারান্টি সহকারে যারা এইরকম সুন্দর সুন্দর টাইলসের কালেকশন গুলো নিতে চাচ্ছেন, তাও আবার এ গ্রেড টাইলস, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। তো ভাই ভালো থাকবেন, আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।